আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। সকালে দেখলাম উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে, যেহেতু রুবাইয়ার পরীক্ষা ছিল, তো আমরা নাস্তা করে নিচ্ছিলাম। এটা হচ্ছে পরীক্ষা দিয়ে আসার পর হচ্ছে রুবাইয়ার বাবা আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, তো আমরা সবাই নাস্তা করে নিচ্ছিলাম। আজকে রান্না করব হচ্ছে পেঁয়াজ আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করব। আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আটটা বেজে গেছে। আজকে রুবাইয়ের পরীক্ষা ছিল। আমি জানতাম পরীক্ষাটা সাড়ে নয়টা বাজে হবে, কিন্তু তারা টাইমটা চেঞ্জ করে দিয়েছে, কিন্তু গার্জিয়ানদের কাউকেই বলে নাই। তো আমি হচ্ছে নয়টা বাজে ওরে নিয়ে মাদ্রাসায় গেছি। যেহেতু সাড়ে নয়টা বাজে পরীক্ষা ছিল, তো আমি নয়টা বাজে ওইখানে গিয়ে পৌঁছাইছি, কিন্তু আমি গিয়ে দেখতেছি আটটা বাজে নাকি পরীক্ষা তাদের শুরু হয়ে গেছে, কিন্তু তারা কাউকেই জানায় নাই। জানাইছে যারা হচ্ছে এর দুই দিন আগে হচ্ছে একটা পরীক্ষা ছিল, তো ওইটা ক্যান্সেল করা হয়েছিল। তো ওইটা আমি বাসা থেকে জানছিলাম যে ওই পরীক্ষাটা ওই দিন হবে না। তো যারা ওই দিন ভুল করে ওইখানে গেছে তারাই জানতে পারছে যে পরীক্ষাটা আটটা থেকে শুরু হবে, এর জন্য হচ্ছে আমি জানি না। এখানে হচ্ছে রুবাইমণি রং করছিল লাভ এঁকে। সে এখন পরীক্ষার সময় হচ্ছে সে পড়ালেখা বাদ দিয়ে এগুলাই করতেছে। তো তারপর দিন আরও একটা পরীক্ষা ছিল, সেটাও ক্যান্সেল করছে। ওই দিনও গিয়া হচ্ছে আমি গেছিলাম, গিয়ে ফিরে আসছি, কিন্তু ওই দিন বলে দেয় না যে আটটা থেকে পরীক্ষাটা শুরু হবে, এর জন্য হচ্ছে পরীক্ষাটা আগেই শুরু হয়ে গিয়েছিল। তারপরও রুবাইয়া পরীক্ষা দিতে পারছে, সমস্যা হয় নাই। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।